আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মোহতারাম হাজরিন, আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ আলো দেখে তাহলে এর তাবির কি, স্বপ্নে আলো দেখলে ভবিষ্যতের বাণী আমাদেরকে কি ইঙ্গিত করে, কি বুঝিয়ে দিচ্ছে। তো মেরা মোহতারাম হাজরিন, গুরুত্বপূর্ণ আলোচনা, সকলে মনোযোগ দিয়ে শুনতে থাকি। স্বপ্নে যদি কেউ আলো দেখে, এইটার ব্যাখ্যা হচ্ছে এমন এক ব্যাখ্যা যেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত জান দিচ্ছেন যে স্বপ্নে আলো হেদায়েতের পথ দেখায়। স্বপ্নে আলো দেখা মানে হেদায়েতের পথ দেখায়, কেননা এটা অন্ধকারের বিপরীত। আলো এটা এমন একটা জিনিস যেটা অন্ধকারের বিপরীত। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত আম্মাজান আমেনা একদিন দেখলেন তার থেকে একটি আলো বের হয়ে পারস্য রাজ্যে প্রাসাদসমূহকে আলোকিত করলো। এই স্বপ্নের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন। তো মেরা মুহতারাম হাজরিন, এই ব্যাখ্যা থেকে আমরা বুঝতে পারি যে স্বপ্নে আলো দেখা মানে এটা একটা ভাগ্যবান ব্যক্তি, এটা একটা ভালো জিনিস। এটা দেখলে আমাদের অচিরেই আমাদের ভালো কিছু হচ্ছে, হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক এমন স্বপ্ন, ভালো স্বপ্ন সবাইকে দেখার মতো তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল স্বপ্নগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো স্বপ্ন হিসেবে কবুল আর মঞ্জুর করুক। আপনাদের খেদমতে প্রতিনিয়ত আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরছি। ইসলামের প্রত্যেকটা বিধিবিধান আমাদের সবার আগে পাওয়ার জন্য আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা অবশ্যই উপকৃত হবেন। ইসলামের প্রত্যেকটা বিষয় আমরা আপনাদের খেদমতে তুলে ধরবো ইনশাআল্লাহ। অবশ্যই ভালো কিছু উপহার পাবেন। আর আমরা যে স্বপ্নের ব্যাখ্যাগুলো দিয়ে থাকি, এই ব্যাখ্যাগুলো হচ্ছে হযরত ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি উনার খাবনামা গ্রন্থ থেকে, দ্বিতীয় খণ্ড থেকে বলছি ইনশাআল্লাহ। তো মেরা মুহতারাম হাজরিন, এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে তুলে ধরছি। নিজে উপকৃত হওয়ার জন্য এবং অন্যদেরকে উপকৃত করার জন্য আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।